আপনার কথা যদি অন্যকে প্রভাবিত করতে না পারে, তাহলে আপনার দক্ষতা যতই ভালো হোক, তা সঠিকভাবে কাজে আসবে না। ভালো কমিউনিকেশন স্কিল তৈরি করা ব্যক্তিগত ও পেশাদার জীবনে অনেক গুরুত্বপূর্ণ। আজ আমি শেয়ার করব পাঁচটি শক্তিশালী উপায় যা আপনাকে একজন দক্ষ কমিউনিকেটর হতে সাহায্য করবে। মনোযোগ দিয়ে শোনা শিখুন। ভালো কমিউনিকেশন শুধু ভালো বলার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ভালো শোনার মধ্যেও রয়েছে। অন্যের কথা মনোযোগ দিয়ে শুনুন, তাদের অনুভূতি বুঝতে চেষ্টা করুন এবং তারপর প্রতিক্রিয়া দিন। এতে আপনার কথার ওজন বাড়বে। পরিষ্কার ও সংক্ষিপ্ত কথা বলুন। অনেকে অতিরিক্ত জটিল শব্দ ব্যবহার করে, যা শ্রোতাদের মধ্যে বিভ্রান্তিকর হয়ে যায়। সহজ, স্পষ্ট এবং সংক্ষিপ্ত ভাষায় কথা বলুন, যাতে আপনার কথা সবার কাছে সহজ মনে হয়। বডি ল্যাঙ্গুয়েজ এবং আই কন্ট্যাক্ট বজায় রাখুন। শুধু কথা নয়, আপনার বডি ল্যাঙ্গুয়েজ এবং আই কন্ট্যাক্টও গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাসী ভঙ্গিতে কথা বলুন, হাসি মুখে কথা বলুন এবং সামনের ব্যক্তির দিকে তাকিয়ে কথা বলুন। এতে আপনার কথার প্রভাব অনেক বেশি পড়বে। আত্মবিশ্বাস বাড়ান এবং প্র্যাকটিস করুন। আপনি যত বেশি অনুশীলন করবেন, তত বেশি আত্মবিশ্বাসী হবেন। আয়নার সামনে কথা বলার চর্চা করুন, বন্ধুদের সঙ্গে আলোচনা করুন এবং নতুন পরিস্থিতিতে কথা বলার সুযোগ নেন। নম্র ও ইতিবাচক থাকুন। বিতর্ক বা কঠিন আলোচনায় রাগান্বিত না হয়ে নম্র থাকুন। অন্যের মতামতকে সম্মান দিন। নিজের বক্তব্য যুক্তিসম্পন্নভাবে উপস্থাপন করুন এবং ইতিবাচক থাকুন। এতে মানুষ আপনাকে বিশ্বাস করবে এবং আপনার কথায় গুরুত্ব দেবে। ভালো কমিউনিকেশন স্কিল গড়ে তুলতে ধৈর্য ও অনুশীলন দরকার। নিয়মিত চর্চার মাধ্যমে আপনি একজন দক্ষ আত্মবিশ্বাসী বক্তা হয়ে উঠতে পারেন। ভালো কমিউনিকেশন স্কিল আপনাকে ব্যক্তিগত ও পেশাগত জীবনে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। এই টিপসগুলো ফলো করুন এবং নিজের দক্ষতা বাড়ান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন।